গুগল প্লে স্টোরের মধ্যে নতুন একটা ইভেন্ট নিয়ে এসেছে প্লে পয়েন্টের। এই ইভেন্টটার মাধ্যমে আপনি সর্বোচ্চ 5000 প্লে পয়েন্ট ইনকাম করতে পারবেন। তো আমি এখানে অলরেডি এই লিগটাতে জয়েন হয়ে নিয়েছি। তো এই গেমটা হচ্ছে সাবওয়ে সার্ফার। এই গেমটা খেলার মাধ্যমে আপনি সর্বোচ্চ 5000 প্লে পয়েন্ট পর্যন্ত পেতে পারেন। তো আমি এখান থেকে এই গেমটা লিগের মধ্যে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আসার পর তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এটা ইতিমধ্যে খেলা শুরু করে দিয়েছি। এই ইভেন্টটার মধ্যে এই পর্যন্ত জয়েন হয়েছে 2,68,519 জন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে টপ 3-র একটা লিস্ট আছে, এইটা হচ্ছে টপ 3, এরপর হচ্ছে টপ 1000-এর একটা লিস্ট আছে। এরপর এখানে আমি আছি টপ 1 লাখের মধ্যে, আমার অবস্থান হচ্ছে 37,635। এরপর নিচের দিকে আসলে এখানে আমরা রিওয়ার্ড দেখতে পাবো। এখানে ফার্স্ট প্লেস, যে ফার্স্ট হবে সে পাবে 5000 প্লে পয়েন্ট। এরপর টপ 3 পাবে 2500 প্লে পয়েন্ট করে। এরপর হচ্ছে টপ 10, যারা টপ 10 হবে তারা 1000 প্লে পয়েন্ট করে পাবে। এরপর যারা টপ 1000-এর মধ্যে থাকবে তারা 100 প্লে পয়েন্ট করে পাবে। এরপর হচ্ছে যারা টপ 1 লক্ষের মধ্যে থাকবে তারা 50টা প্লে পয়েন্ট করে পাবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ইউ আর হেয়ার, মানে আমি এখন এই পজিশনে আছি। তো এখান থেকে আমি এই ইভেন্টটা শেষ হলে আমি 50টা প্লে পয়েন্ট পেয়ে যাব। তো এখান থেকে আমি আমার এই লেভেলটা কিন্তু আরো নিচেও যেতে পারে, উপরে কিন্তু যাবে না। আমি যদি এটাকে খেলি, তো আমি যদি আরো কয়েন ইনকাম করি তখন আমার এই লেভেলটা আরো উপরের দিকে যাবে। আর যদি আমি কিছু না খেলি, আমার নিচে যারা আছে তারা যদি আরো বেশি পয়েন্ট আর্ন করে ফেলে তাহলে তারা আমার উপরে চলে যাবে এবং আমি নিচে চলে আসবো, ঠিক আছে। এরপরে একবারে সর্বনিম্ন হচ্ছে টপ 2 মিলিয়ন, অর্থাৎ আপনি যদি 20 লক্ষ লোকের মধ্যে থাকেন তাহলে আপনি এখান থেকে সর্বনিম্ন 5টা প্লে পয়েন্ট পেয়ে যাবেন। তো এখানে এখন পর্যন্ত মাত্র 2,68,519 জন এখানে জয়েন হয়েছে। তার মানে আপনি যদি এই ইভেন্টে জয়েন করেন তাহলে কিন্তু আপনি সর্বনিম্ন 5টা হলেও প্লে পয়েন্ট আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তখন আমরা যাব কিভাবে আপনি এই ইভেন্টটা জয়েন করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। ইভেন্টটাতে জয়েন হওয়ার জন্য আপনি প্লে স্টোরে চলে আসবেন, প্লে স্টোর থেকে প্লে পয়েন্টে আসবেন। তো এখানে আসার পর এখান থেকে আপনি পার্কে চলে আসবেন। তো পার্কে আসলে আপনি এখানে দেখতে পাবেন যে এই ইভেন্টটা এখানে চলে এসেছে। এখানে এটা 22 অক্টোবরে শেষ হয়ে যাবে। তো এখান থেকে আপনি জয়েনে ক্লিক করে দিয়ে এই ইভেন্টটাতে জয়েন হয়ে যাবেন। তো জয়েন হওয়ার পর আপনি এই গেমটাকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। যখন আপনি ইভেন্টটাতে জয়েন হয়ে যাবেন তখন আপনার সামনে এরকম ভাবে ইন্টারফেস চলে আসবে। তো আমি এটাকে ব্যাক করি। তো জয়েন হওয়ার পর আপনি যখন প্লে পয়েন্টে আসবেন তখন আপনার সামনে পার্কের মধ্যে এরকম ভাবে চলে আসবে, গো টু লিগ চলে আসবে, ঠিক আছে। তো আপনি এখান থেকে গো টু লিগে ক্লিক করলে আপনাকে এই লিঙ্কটাতে নিয়ে আসবে এবং এভাবে আমাকে এখানে যেভাবে ডিটেলস সবকিছু দেখাচ্ছে আপনাকেও এভাবে এখানে সবকিছু দেখাবে, ঠিক আছে? তো আশা করি আপনারা এই লিঙ্কটাতে জয়েন করবেন, জয়েন করে এখান থেকে প্লে পয়েন্ট ইনকাম করবেন। যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।